আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। সবাইকে জানাই অনেক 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 বেশি ঈদের শুভেচ্ছা। তো কেমন গেল সবার ঈদ? সবাই ফার্স্টে এটা কমেন্ট করে জানাবা। যারা আমাকে নিউ দেখছো তাদেরকে অনেক অনেক thank you. Please আমার চ্যানেলটাকে ফলো করবা। তো ফার্স্টেই দেখতে পাচ্ছ আজকে পুরো ভিডিওটাতে ঈদের দিন আমি কি করছি সব কিছু নিয়ে ডিটেলসে থাকতেছে। তো ঈদের দিন সকালবেলা হচ্ছে আমার ঈদের দিন আসলে কোনো কাজ ছিল না, আমরা কোরবানি দিয়েছি ঠিক আছে, বাট ঈদের দিন মাংস আসে নাই কারণ আমাদের সিরিয়াল অনেক পিছনে পড়ে গেছিলো। পরে ঈদের নেক্সট দিন আসবে, বাট ঈদের দিন সন্ধ্যায় আমাদের হাসিনা দিদির বাসায় দাওয়াত ছিল, ইনভাইট ছিল, তো ওখানেই চলে যাব সন্ধ্যায়। তো দুপুরবেলা হালকা পাতলা কোনো রকম বাসায় খেয়েছি, খেয়ে অমনি রেডি হতে আমি বসে গেছি, কারণ যেহেতু ঈদ হালকা পাতলা মেকআপ তো করতেই হবে। আমি টুকটাক মেকআপ করতেছি, নুড লিপস্টিক দিয়েছি, আই মেকআপটা একটু গর্জিয়াস করে করেছি। এমনি নর্মালি আমি খুব আই মেকআপটা খুবই মিউট রাখি, বাট যেহেতু আজকে ঈদ এর জন্য ভাবলাম একটু গর্জিয়াস মেকআপ করি। তো এখানে আমার মেকআপ অলরেডি ডান দেখতে পাচ্ছ। চুলগুলো আমি ক্লিপ করে রেখেছিলাম, দেন এটা ছেড়ে দিলাম, কার্ল করলাম আর কি। আমার সব এমনিতে ন্যাচারালি আমার চুল স্ট্রেট বাই বর্ন, বাট কোনো অকেশন হলে কার্ল করতে আমার ভালো লাগে। জানি চুলের উপর অনেক বেশি অত্যাচার হয়ে যায়, স্প্রে করো, হিট সব কিছু মিলে, বাট তারপরেও ভালো লাগে। আর এখানে কানে আমি একটা স্টোনের পরেছিলাম, যেহেতু ব্ল্যাক, আর হাতে একটা গোল্ডের রিং পরেছিলাম। আর কোনো কিছু পরিনি, ব্রেসলেট ট্যাসলেট এগুলো কিছু পরি নাই, কারণ যেহেতু রিংটা অনেক বড়, সো এটাকে আমি একটু প্রমিনেন্ট করতে চাচ্ছিলাম। এখানে সব কসমেটিক্স এলোমেলো হয়ে আছে আমার। বাই the way আজকে আমি অ্যালদোর এই ব্যাগটা নিচ্ছি, যেহেতু আমার outfit full on full black, so আমি একটু কন্ট্রাস্ট করে এই কালারটা নিয়েছি। আর এই যে গোল্ডেন রিংটা দেখতে পাচ্ছ অনেক বড়, এর জন্য আমি অন্য কোনো রিং বা কিছুই পরি নাই। বাট আমাকে ডক্টরের কাছে অ্যাপয়েন্টমেন্ট ছিল, এই রেডি টেডি হয়ে, কারণ আমার গরম আসলে অ্যালার্জি প্রবলেম হয়, সো that আমি এই গরমের মধ্যে রেডি টেডি হয়ে আবার ডাক্তার দেখাতে গেছি। জানি না ডাক্তার কি মনে করছে যে মহিলা রুগী নাকি কি অবস্থা। তো এই যে দিদির বাসায় চলে আসছি, দিদির বাসাটা হচ্ছে এগারো তলায়। তো আমাদের মিলানোতে আসলে এত উঁচু বিল্ডিং খুবই কম হয়, বাট দিদির বাসাটা মানে ভালো লাগে, অনেক ভালো লাগে। এত উপরে থাকলে অত বাতাস আর এত আরাম লাগে। আমি তো আর এত উপরে থাকি নাই কখনো, বাট যাই হোক বাসাটা অনেক বড়। এখানে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে চিঠির বক্স, এখানে নব্বইটা চিঠির বক্স আছে, I mean নব্বইটা ফ্ল্যাট আছে এই বিল্ডিং এর মধ্যে। দেখতে কি সুন্দর লাগে না বলো? আর দিদির বাসা থেকে এই যে জানালা দিয়ে পুরা বাহিরের দৃশ্যটা দেখা যায়, তোমার ট্রাম লাইন, মাঠ ঘাট সব দেখা যায়। তো দিদি আমাদেরকে এখানে welcome করতেছিল। দিদি একদম মানে ওই যে দেখতে পাচ্ছ যে কিচেনের ড্রেস পরে আছে, এটাই হচ্ছে হাসিনা দিদি। ও হচ্ছে কাজিনের মধ্যে সবার বড়, that's why okay আমরা দিদি বলে ডাকি।
তো আমাদেরকে একটু ওয়ার্ম welcome করলো। দেন তোমাদেরকে এখন দেখাবো নোয়াখালীর বিখ্যাত খোলাজা পিঠা। এটা তো তোমরা সবাই চিনো, কিন্তু সবার জন্য আসলে গরম গরম বানানো তো সম্ভব না। তো দিদি এই নাস্তা হিসেবে এটা বানায় রাখছিল। গরু মাংসের সাথে খেতে এটা অনেক ভালো লাগে, যে আমি খাইতেছি পক পক করে। আমি ঢাকায় আমি কোনোদিন খোলাজা খাই নাই, এই ফার্স্ট আমি নোয়াখালীর ফ্যামিলিতে আসার পরে মানে আমি ওদের এখানে খাইছি, তারপর থেকে এটা আমার অনেক ফেভারিট হয়ে গেছে ভাই, এটা অনেক মজা। আর এই যে দেখো দিদির বারান্দা দিয়ে বাহিরে, এটা অন্য সাইডের আর বারান্দা দিয়ে দেখা যায় এরকম দৃশ্য। সন্ধ্যা হইলে যে কি সুন্দর লাগে। আর এখানে তো কোনো ফ্যানেরই প্রয়োজন হয় না, এত উপরে তো মশাও তেমন একটা হয় না, এত বেশি বাতাস হয় এখানে। তো এই যে এখানে আমাদের ইতি ম্যাডাম চলে আসছে, ওর জন্য ওয়েট করছিলাম, আমরা খাই নাই, ওকেও ইনভাইট করা হয়েছিল দিদির বাসায়। ওর কথা কি বলবো জানি না আমি, ওকে দূরে থেকে আগে আমি ভাবতাম নিশ্চিত মেয়েটা অনেক অহংকারী হবে, এটা হবে সেটা হবে, বাট আসলে একজন মানুষকে আসলে দূর থেকে যে বিচার করা ঠিক না, এটা আবারও প্রমাণিত হয়েছে। কারণ ও আসলে অনেক বেশি হাম্বল একটা পার্সন, খুবই হাম্বল পার্সন। এত মিশুকে মনে হয় যে ও আমার কত জনমের বান্ধবী হয়ে গিয়েছে, মানে অনেক ভালো। আমি দূরে থেকে আগে ভাবতাম ভাবতাম যে এত সেলিব্রিটি সবাই ওকে পছন্দ করে, মনে হয় কথা বলবে না, অহংকারী হবে। আসলে আমার ধারণাটা পুরা ভুল। ফার্স্ট দিন ওরা আমার এটা নিয়ে প্রায় মানে থার্ড দিন দেখা হয়েছে, বাট বিলিভ করো এই তিন দিনের মধ্যে ও আমার এত ক্লোজ হয়ে গেছে, কি বলবো। আর এই যে তোমাদের সবার পছন্দের ইলু বিলু, ইলুকে তো তোমরা সবাই খুব পছন্দ করো। আসলেই ওকে যেরকম ক্যামেরাতে দেখো না, ওকে তো আসলেই খুবই লক্ষ্মী একটা ছেলে মাশাল্লাহ। সে খুবই মানে এত চঞ্চল না কিছুই না, খুবই মাশাল্লাহ লক্ষ্মী একটা ছেলে। তো যাই হোক, অনেক মজা হয়েছে, ইনভাইট হয়েছে। এই যে এখানে দিদি দেখছো আমাদেরকে মানে বিদায় করতে আসছে। এখন আমরা যা যার মতো বাসায় যাচ্ছি। রাত বারোটা পর্যন্ত শুধু আমরা গল্প করছি, এখনো আমরা পক পক করেই যাইতেছি করেই যাইতেছি। কেমন লাগছে ব্লগটা? আল্লাহ হাফেজ।